আচ্ছা আমার প্রিয় ভাইকে আমি জিজ্ঞেস করতে চাই আপনার এভিডিবিট তো সব কমপ্লিট করা আছে তাই নাশাআল্লাহ সবাইকে একটা সালাম দ্যাখ একটু এদিকে আসুন ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ও বড়কার আমার প্রিয় ভাই অলরেডি ইমাম এনেছেন তবে উনি আজকে অ্যানাউন্সমেন্ট দিয়ে সবার সামনে কালেমার পরে মুসলমান হয়ে শাহাদা বাক্য পাঠ করে পরিপূর্ণরূপে একজন মুসলমান হতে চায় আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ প্রিয় ভাই আপনার আগের নাম কি ছিল শুভ্র মাশাআল্লাহ আল্লাহ তার হৃদয়টাকে ইমানের নূর দ্বারা পরিপূর্ণ ভরপুর করে দিক পড়েন সবাই আমি আমি আমার ভাইকে যা পড়তে বলবো আমার ভাই তা পড়বেন তাহলেই হবে ইনশাআল্লাহ প্রিয় ভাই পড়েন দিল খুলে পড়বেন আর আপনারা একটু চুপ থাকবেন আমার ভাই পাঠ করবে আপনারা চুপ থাকবেন ঠিক আছে ইনশাআল্লাহ প্রিয় ভাই আপনি পড়েন আশহাদু আল্লাহ ইলাহা বলেন ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলু আমার ভাই অলডি পরিপূর্ণ মুসলমান হয়ে গেছে পরের সময় আলহামদুলিল্লাহ আমি আসলে বুঝে গেছি আমার ভাই পরিপূর্ণ ইসলামের ছায়াতলে এসেছেন তার নাম আমরা রাখলাম কলিজার থেকে আজ থেকে আব্দুর রহমান ঠিক আছে ইনশাআল্লাহ ভাই ঠিক আছে নামটা ইনশাআল্লাহ আল্লাহ আমার আব্দুর রহমান ভাইকে একজন ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো পড়েন সবাই আমি যদিও বা বাংলা তর্জমা করার দরকার তবে এটা ফরজা আইন বা ওয়াজিব কিছুই নয় আমার ভাইকে জাস্ট আমি তর্জমা করায় দিচ্ছি যদিও আমার সময় খুবই শর্ট আমাকে আরেক প্রোগ্রামে যাওয়া লাগবে আমার ভাইকে যা বলবো বাংলায় আপনি তাই বলবেন বলবেন জবান খুলে বলেন আপনি বলেন আপনাকে বলবেন না বলেন আপনি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহর এবং তার গোলাম সবাই আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো সবাই আমিন আইন অনুযায়ী সব কিছু ডান করা আছে আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি এবং সমস্ত হিন্দু মুসলমান যারা আমরা বাংলাদেশে আছি আমরা একটা কথা বলতে চাই আমরা সবাই এক সঙ্গে থাকতে চাই যারা ভারত থেকে উস্কানি দিচ্ছেন যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই তারা আসলে স্বৈরাচারদের পক্ষে ডালি হয়ে কাজ করছেন যুবক বাড়া ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাই হিন্দুর থেকে মুসলমান হয়েছেন আমরা সবাই দোয়া করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করো পরের সবাই আমিন ভাই আমার বসে পড়ো বসে পড়ো